কোন ক্লাসে উপবৃত্তির টাকা জুন মাসের কত তারিখে তোমরা পাবে এবং কত টাকা করে পাবে, এই নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তি নিয়ে একটি জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছিল আগামী 18 তারিখে। তো আমরা সেই নোটিশ সম্পর্কে আজকে আলোচনা করব এবং তোমাদেরকে কিছু বিষয়ের কথা বলবো। দেখো শিক্ষার্থীরা, তোমরা তোমাদের উপবৃত্তির টাকা কবে পাবে? ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীতে জুলাই ও ডিসেম্বরে 2024-এর বকেয়া উপবৃত্তির টাকা এবং জানুয়ারি থেকে জুন পর্যন্ত 2025-এর উপবৃত্তির টাকা দেওয়া হবে এবং 19শে জুন থেকে শিক্ষার্থীরা টাকা পেতে শুরু করবে। ঠিক আছে, প্রথমে বকেয়া উপবৃত্তির টাকা দেওয়া হবে, এরপর তোমাদের নির্ধারিত ক্যাশ আউট চার্জও কাটা হবে না বলে জানিয়েছে শিক্ষা বোর্ড। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির টাকা তোলা নিয়ে কিছু জরুরি বিষয় রয়েছে। এগুলো বিষয় তোমরা যদি না মানো তাহলে তোমরা তোমাদের উপবৃত্তির টাকা নাও পেতে পারো। যেমন অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্টের পিন নম্বর, মোবাইলে আসা মেসেজের ওটিপি, এগুলো তোমরা কারো কাছে কখনো শেয়ার করবে না। ঠিক আছে, শেয়ার যদি করো তাহলে তুমি তোমার উপবৃত্তির টাকা নাও পেতে পারো। শিক্ষার্থীরা, এখন দেখে নাও কোন ক্লাসে তোমরা কত টাকা করে পাবে। ষষ্ঠ শ্রেণীতে 2400 টাকা, সপ্তম শ্রেণীতে 2400 টাকা, অষ্টম শ্রেণীতে 3000 টাকা, নবম শ্রেণীতে এবং দশম শ্রেণীতে 3600 টাকা, একাদশ ও দ্বাদশ শ্রেণীতে 4800 টাকা করে তোমরা পেতে যাচ্ছ। তো তোমরা অবশ্যই বলবে কে কে তোমরা টাকা পেয়েছো আর কে কে এখনও পাও নাই, কমেন্টে অবশ্যই বলবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নিয়মিত সকল আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।